রাধে রাধে মিত্র। হ্যাঁ মিত্র, আজকে যে স্থানটিতে দাঁড়িয়ে রয়েছি এই মুহূর্তে, এই স্থান আমাদের মথুরা জেলায় অবস্থিত যমুনার তটে একটি খুব সুন্দর লীলার স্থান মিত্র। এই লীলাটি শুনলে পরে আপনার হৃদয় সত্যি গদগদ হয়ে যাবে। আর স্থানটি দেখুন মিত্র, হ্যাঁ এই সেই পবিত্র স্থান যেখানে আমাদের ভগবান শ্রীকৃষ্ণ দাঁড়িয়েছিলেন এবং একটি ধোবি যিনি কাপড় কাচতে আসেন। এই মুহূর্তে আমি কিন্তু রয়েছি ধোবি ঘাটে মথুরায়। ধোবি ঘাটে কী লীলা হয়েছিল মিত্র সম্পূর্ণ বিস্তারিত বলবো, তবে বলে রাখি মূল কথা যে ভগবান শ্রীকৃষ্ণ এখানে এসেছিলেন, একজন ধোবি এখানে তখন কাপড় কাচছিলেন, আর ভগবান শ্রীকৃষ্ণ তখন ধোবির কাছে এক জোড়া কাপড় চেয়েছিলেন, কেন পাশে বলরামজিও দাঁড়িয়েছিলেন। কেন ওনারা দুজন কংসের কাছে এসেছে। কংসের মহল এখান থেকে দেখা যাচ্ছে, বেশি দূরে নয়, অবশ্যই সেখানের ভিডিও দর্শন পাবেন। মল্লযুদ্ধ হয় যেদিনকারে, সেদিনকারেরই ঘটনা। অক্রূরজি ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে বৃন্দাবনে আসেন। ধোবির কাছে কাপড় চাওয়া যখন হয় তখন ধোবি দিতে নারাজ এবং ভগবান শ্রীকৃষ্ণ ঠাটিয়ে এক চড় দিয়ে তার ধর থেকে মস্তকটি আলাদা করে দিয়েছিলেন। সেই স্থানে যমুনার তটে মিত্র এসে গিয়েছি। তো সম্পূর্ণ পুরো ঘটনাটি কি হয়েছে আসুন এই ভিডিওটির মাধ্যমে এই লীলার স্থানটি দর্শন করি। এবং আজও রয়েছে এখানে ধোবিরা কাপড় কাচেন, সেই সব কিছুই দর্শন করব যমুনার তটে মথুরাতে। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ধাম সেবক উত্তম চ্যানেলে মিত্র আপনাকে অনেক অনেক স্বাগতম। একদিন পরপর ঠিক সন্ধ্যের সময় একটি করে ভিডিও নিয়ে আমি হাজির হই। তো চলুন এবারে আমরা ভিডিওটি শুরু থেকে শুরু করি। মানে ভগবান শ্রীকৃষ্ণ, দেবতারা দেখলেন যে ভগবান শ্রীকৃষ্ণ অবতীর্ণ হয়েছে ধরাধামে অনেক দিন হয়ে গিয়েছে, অথচ কৃষ্ণ কংসকে বধ করছেন না। এখনো সময় নারদমুনিকে সব দেবতারা ডেকে পাঠালেন, বললেন যে তুমি কিছু একটা করো, তুমিই করতে পারো, কেন কি তুমি একমাত্র ভগবান শ্রীকৃষ্ণের মনো অবতার। তখন নারদমুনি চলে আসেন কংসের কাছে। আর নারদমুনি এমন একজন ব্যক্তি, ওনাকে দেবতারাও ভালোবাসেন, অসুররাও ভালোবাসেন, তাই না? নারদমুনি এসে কংসকে বলল, আরে তুমি এখনও বসে আছো কিসের জন্য? তুমি জানো কৃষ্ণ সর্বদা সব জায়গায় রয়েছে, তুমি তাকে বধ করো, আর নিজের এরিয়াতে সবাই শক্তিশালী হয়। তখন নারদমুনি বোঝালেন একটি পদ্মকমল হাতে নিয়ে যে দেখো হে কংস, এই পদ্মকমলটির 1000 পাপড়ি রয়েছে, আর এই এক পাপড়িটা, এই পদ্মকমলটা যখন ঘোরাবে তখন কোনটা প্রথমে আর কোনটা শেষে তুমি কিন্তু বুঝতে পারবে না। ভগবান শ্রীকৃষ্ণের অষ্টম গর্ভে এসেছেন না সপ্তমে না প্রথমে, তুমি কিন্তু জানো না। আগে পিছনে এ অনেক বড় ছল কৃষ্ণ, তুমি একে বধ করো। আসলে মিত্র, ঘটনা হলো এই যে নারদমুনি চেয়েছিলেন জীবের কল্যাণ হোক, সাধুরা পরিত্রাণ পাক, আর কংসের বধ হোক। সে কারণে এই মিত্র এভাবে সাজিয়ে বলছেন। কংসের কাছে নারদমুনি অনেক বড় মহাপণ্ডিত। এবার যখন কংসকে এই কথা বললেন, তখন কংস বলে হ্যাঁ কথা তো সত্যি। অক্রূর মহারাজকে ডেকে পাঠালেন। অক্রূর মহারাজকে ডেকে বললেন যে কৃষ্ণকে নন্দগ্রাম থেকে তুমি নিয়ে চলে আসো আমাদের মথুরায়, এবং মথুরায় এসে মল্লযুদ্ধের ধারা আমরা কৃষ্ণকে বধ করব। অক্রূর মহারাজ স্বর্ণরথ নিয়ে চললেন নন্দগ্রামে। নন্দগ্রামে গিয়ে মা যশোদা আদি সবাইকে বললেন যে তুমি কৃষ্ণকে মথুরায় পাঠাও। একথাও বললেন যে দেবকী বসুদেব হচ্ছে কৃষ্ণের আসল পিতা। তো যাই হোক, এভাবে চলে আসলেন শ্রীকৃষ্ণকে নিয়ে মথুরায়। তখন তো সম্পূর্ণ ব্রজবাসী কেঁদে বুক ভাসাচ্ছেন, কিন্তু কৃষ্ণ বুকে পাথর রেখে চলে আসলেন ব্রজবাসীদেরকে ছেড়ে। 11 বছর যে স্থানে মানুষ হয়েছিলেন সেই স্থানকে ছেড়ে আসতে কতটা কষ্ট হয়েছে। কৃষ্ণ আসলেন, কিন্তু দুঃখের বিষয় কি জানেন, কৃষ্ণ ছোটবেলা থেকে যতটুকু বড় হয়েছেন গোপালের সাথে, তাই না? অনেক গোপাল রয়েছে সেখানে, গোপালন করেন সবাই, তাই গোপাল বলা হয়। তো তাদের সাথে মানুষ হতে গিয়ে একটা গেয় ভাব চলে এসেছে। কিন্তু শহরে যখন আসে ভগবান শ্রীকৃষ্ণ দেখেন, আরে আমি তো গোয়ালা, আমাকে তো এবার একটু শহরের মতো দেখতে না লাগলে কীরকম হয়, মান সম্মানের ব্যাপার অবশ্যই। তো মিত্র, তখন কি করেন ভগবান শ্রীকৃষ্ণ এই যমুনার পাশে পারে চলে আসেন। এবং এসে তখন দেখেন যে ধোবিরা খুব সুন্দর সুন্দর বস্ত্র ধৌত করছেন, সব কংসের রাজমহল থেকে এসেছে। এবং <clears throat> ভগবান শ্রীকৃষ্ণ সেই ধোবিদের ঘাটে এসে ধোবিদেরকে অনুরোধ করলেন যে হে ধোবি, হে মেরে অঙ্গ, কত প্রিয় বাক্য ভগবান শ্রীকৃষ্ণ ইউজ করেছে, মানে হে আমার প্রিয় অঙ্গ, হে আমার অঙ্গ, এক বস্ত্র আমাদেরকে এক জড়ি বস্ত্র প্রদান করো, আমি তোমাকে আশীর্বাদ দেব, তোমার জীবন রোগমুক্ত হবে, অমুক সমুক, এভাবে বোঝালেন। কিন্তু সেই ধোবি এত সুন্দর চেহারা দেখেও ভগবান শ্রীকৃষ্ণের তবুও তার মন গলল না। চিন্তা করুন, ভগবানের কমল রূপেও মন গলে না। এরকম অসুর কিন্তু এ সমাজেও অনেক রয়েছে যে ভগবানের নিন্দা করে বেড়ায়। তো সেই দ্বাপর যুগে নিন্দা করেছে, এটা আর বড় কি, তাই না? সে সময় থাকতে পারে। এ হলো ভগবানের লীলা। তো তারপরে সেই ধোবি দিতে অস্বীকার করে, বলে এই গিরিবানে চারা, গিরিবানে চারা হলো সাংস্কৃতিক গালি। আমাদের মতো সভ্য সমাজের ব্যক্তিদের কাছ থেকে তোর মতো জঙ্গলি, জঙ্গলি শব্দের অর্থই মানে সংস্কৃতিতে গিরিবনে চারা বলতে হয়। গিরি মানে পর্বত, এবং বনে যারা বিচরণ করে তাদেরকে জঙ্গলি বলা হয় বা গিরিবনে চারা বলা হয়। তো তোর মতো গিরিবনে চারা এসব পোশাকের যোগ্য নয়, চল এখান থেকে পালিয়ে যা, নয় কিন্তু উচিত দণ্ড দেওয়ার প্রস্তুতি করব আমরা। তো এ কথা এক কথায় দু কথায় দু চারবার গালি দেওয়ার পরে বা শ্রীকৃষ্ণ রেগে গিয়ে এক চড় মারলেন সেই ধোবিকে। প্রথম যাকে চড় মেরেছিলেন তার ধার থেকে মস্তকটি আলাদা হয়ে যাওয়ার পরে বাকি এই দৃশ্য সবাই দেখে পালিয়ে চলে গেল। পালিয়ে চলে যায় যখন, তখন আর ভগবান শ্রীকৃষ্ণ কি করলেন, বলরামজি এবং কৃষ্ণ দুজনে মিলে দুজনের মাপ মতো দুটো বস্ত্র নিয়ে নিলেন। নিয়ে এরপরে সোজা চলে গেলেন দর্জির কাছে। হ্যাঁ, এই মথুরাতেই সে সময় এক দর্জি ছিল নগরীতে। সেই দর্জির কাছ থেকে দুজনার মাপে তারপরে পোশাকটি ফিটিং করে। আর সেই দর্জি মন দিয়ে খুব সুন্দরভাবে ভগবানের জন্য পোশাক নির্মাণ করেন। তো চিন্তা করুন, একজন অস্বীকার করলেন ভগবানকে বস্ত্র দিতে, আর একজন ভগবানের সেবা করলেন। তারপরে তিনি ভগবান শ্রীকৃষ্ণ আশীর্বাদ দিলেন তাকে যে হে দর্জি, তুমি আমার সেবা করেছো, আমাদেরকে বস্ত্র এত সুন্দরভাবে তৈরি করে দিয়েছো, আমি তোমাকে আশীর্বাদ দিচ্ছি, তোমার বংশের কারো রোগ হবে না, তোমরা অনেক বড় দীর্ঘজীবী হবে, তোমাদের কোনো রকম ধনের অভাব থাকবে না, এবং তুমি আমার পরম ধাম প্রাপ্ত হবে। চিন্তা করুন একবার, হ্যাঁ, ভগবানের কত কৃপা। যদি অন্তর থেকে মন দিয়ে ভগবানের সেবা করা যায় তাহলে মিত্র ভগবান আমাদেরকে কি না দিতে পারে। আরে এত সুন্দর দেহ দিয়েছে, এত সুন্দর মন দিয়েছে, এত সুন্দর এরকম একটি পৃথিবী তৈরি করে দিয়েছে আমাদের এই জীবের এই দেহটাকে লালন পালন করার জন্য, কত ভোগের বস্তু দিয়েছে। এগুলো ভগবানের প্রয়োজন নেই আমাদের জন্য। তাহলে ভাবুন ভগবান কত দয়ালু। আমরা আসলে ডাকি না তাকে মন দিয়ে, ওই জন্য বুঝতে পারি না। পরম দয়ালু উনি, যে ভগবানকে গালাগালি দেয়, বিদ্বেষ করে, তাকেও ভালোবাসে, আর যিনি ভগবানের সেবা করেন সে তো ভগবানের অঙ্গ। হ্যাঁ, ভগবান নিজে, ভগবান বিষ্ণু বলছে দুর্বাসা মুনিকে, আরে দুর্বাসা মুনি, তুমি তো আমার হৃদয়, সাধবা মম হৃদয়, আর সেই হৃদয় তুমি জ্বালিয়ে দিয়েছো, আমি কিভাবে তোমাকে ক্ষমা করি? মানে অমরীশ মহারাজের চরণে অপরাধ করেছিলেন দুর্বাসা ঋষি। তো চিন্তা করুন, ভগবান ভক্তদেরকে এতটা ভালোবাসে। তো তখন আশীর্বাদ দিলেন সেই দর্জিকে। এবারের কথা হলো মিত্র, সেই দর্জি কে ছিলেন পূর্বজন্মে এবং এই ধোবি কে ছিলেন পূর্বজন্মে। হ্যাঁ, তবে আমরা কিন্তু ধোবিঘাটে চলে এসেছি। দেখুন, আজ এতগুলো বছরের পরও এই যে স্থানটিতে এসেছি, ধোবি ঘাট কিন্তু এটি, হ্যাঁ, ব্রজের মথুরার সেই ধোবি ঘাটে এই যে দেখুন প্রচুর পরিমাণে কাপড় শুকানো হচ্ছে এখানে। সেই ধোবি ঘাট কিন্তু এখনও রয়েছে। এখানে যখনই আসবেন কংসের কিলার আগে এই স্থানটি মথুরায় দেখবেন যে ভুরি ভুরি কাপড় আদি এখনও শুকানো হয়। মিত্র, দ্বাপর যুগের চিহ্ন এখনও লেগে রয়েছে, পরিষ্কার করেন অনেকের। এখন তো কলিযুগের জীবেরা ধোয়ার জন্য বা এই যে হোটেল আদি যত রয়েছে, হ্যাঁ, এখনকার আসলে রাজারা কারা বর্তমানে? হ্যাঁ, মথুরার রাজা এখন হলো যাদের বড় বড় হোটেল আছে, কংসমামা নেই, তারাই কংসমামা, তারাই এখন পয়সা ইনকাম করছে। আর সেই হোটেলের সব কাপড় চোপড়গুলো, পর্দা আদি যা কিছু আছে সব কিন্তু এখন এখানে শোকানো হচ্ছে এবং এখানে ধোয়া হচ্ছে। দেখুন কি পরিমাণে রয়েছে সেই মাথা থেকে এই মাথা অবধি। এবং ওই যে উপরে উঁচু জায়গাটা দেখা যাচ্ছে সেখানেও কিন্তু এই কাজটিই করছে। তো সেটাই হলো ব্যাপার। তো কংস মামা এখন হলো এই হোটেল মালিকেরা, তাদের বস্ত্র। একটা সময় কংসের মহলের বস্ত্রগুলো ধোয়া হতো এই ধোবি বাড়িতে, ধোবি ঘাটে, ধোপা বাড়িতে, কিন্তু এখন হোটেল মালিকদের বস্ত্র ধোয়া হয়। তো চলুন মিত্র, এবার আপনাকে সেই যমুনার তট দেখাই, যেখানে এসে ভগবান শ্রীকৃষ্ণ চেয়েছিলেন আমাদের দুজোড়ি বস্ত্র দাও, আমরা তো গরিব, তাই না? আমাদের ভাব মিত্র, আসলে ভগবান শ্রীকৃষ্ণ তো গোয়াল, গোয়ালা পরিবার থেকে বিলং করেন। আসলে দেখুন, সেই যে ঘাট, সে ঘাট তো এখন আর নেই, মানে যমুনাজি কোথায় চলে এসেছে, সব হলো যমুনার জি চর। এই যতটা দূর দেখা যাচ্ছে ধুধু করছে, এই সব কিছুই হলো যমুনার চর। তার উপরে বৃক্ষ হয়েছে, এই যে দেখা যাচ্ছে এদিকে, এই যে এই সব কিছু যমুনা ছিল। তো তাহলে ঘাট কোথায় থাকবে? ঘাট রয়েছে অনেক উপরে ওই দিকে। কিন্তু এই যে চলে আসলাম এই মুহূর্তে যমুনা মাকে দর্শন করাতে, যাতে করে বুঝতে অসুবিধা না হয় যে এখানে সেই ঘাট ছিল। ভরাট করে ফেলছে, ময়লা এনে এনে, আবর্জনা এনে এনে এই স্থানকে। হ্যাঁ, যমুনাজি আজ একটুখানি হয়ে গেছে। এই যে ধুধু করছে, যমুনা বয়ে চলছে। এই সেই পবিত্র স্থান মিত্র, যেখানে আজও আসলে যেন মনে হয় ভগবান শ্রীকৃষ্ণকে নিশ্চয়ই পাওয়া যাবে একবার সারা। আর সত্যি তাই, ভক্তরা কিন্তু খুঁজে সাড়া পান। আর এখনও ব্রজের জীবেরা এখানে কিভাবে রয়েছে, কত মহিষ, কত গোমাতা আদি সব কিছু রয়েছে। অনেক বড় এরিয়া মিত্র এই স্থানটি দেখে সত্যি খুব ভালো লাগছে। আমাদের জীবনেও কিন্তু ভগবানকে সেবা করার সুযোগ আসে অনেকবার। এই যে ধোবি, এর জীবনে ভগবানের সেবা করার সুযোগ এসেছিল, কিন্তু ভগবানের সেবা করেননি। আমাদের জীবনেও এরকম সুযোগ আসে, আমরা যদি তখন ভগবানের সেবা না করি তাহলে এরকম মনুষ্য জীবন দিয়ে কি করা, তাই না? তো দেখুন, একদম চলে আসলাম যমুনার তটে মিত্র। হ্যাঁ, দৃশ্যটি কীরকম হয়েছিল একবার বলি মিত্র। এখানে ছিলেন ধোবি, কাপড় কাচছিলেন, আরও অনেকেই এখানে ছিলেন পাশে। আর ভগবান শ্রীকৃষ্ণ এই স্থানে এসে দাঁড়িয়ে ধোবিকে জিজ্ঞেস করলেন যে, হে আমার প্রিয় অঙ্গ, আমাকে, আমাদের দুজনকে একজোড়ি বস্ত্র দেবে? বিনয়ের সাথে। অথচ তারা এখানে বসে খিল্লি ওড়ালেন। হ্যাঁ, ভগবানকে দেখে অট্ট হাসিতে হাসলেন এবং ভগবানকে অপমান করলেন মিত্র। সেই তো যমুনার চর আর সেই যমুনার তট মিত্র। আর এই যে ধুধু করছে বৃন্দাবন থেকে মথুরায় যমুনাজি বয়ে চলে আসছেন, সেই পবিত্র স্থান, তাই না? অথচ ভগবানের শ্যামল সুন্দর রূপ দর্শন করেও তাদের হৃদয়ে মোহিত হলেন না এবং ভগবানকে ফিরিয়ে দিলেন। ব্যাস, তারপরে সবাই এক দৌড়ে কিন্তু এখান থেকে পালিয়ে গেলেন। আর ভগবান শ্রীকৃষ্ণ এক জোড়া বস্ত্র হাতে নিয়ে নিলেন এবং চলে গেলেন সিধা দর্জির কাছে, এবং তিনি ভালো করে সেলাই করে ভগবান শ্রীকৃষ্ণকে বস্ত্র পরিধান করালেন। সেই পবিত্র স্থানে আমরা চলে এসেছি আর সেই পবিত্র যমুনাজিতে আমরা চলে এসেছি মিত্র। এই যে কাপড় শুকাচ্ছেন আমাদের ব্রজের সেই ধোবিদের স্ত্রীরা। তো এই যে যতটা দেখা যাচ্ছে এরিয়া, আজও পর্যন্ত সেই যুগ থেকে এখনো স্মৃতি হয়ে আছে দেখুন। আর এই যে সবুজ ওপারে ধুধু করছে যতটা, সব হলো কি সেই ধোবিদের ঘাট। একজন দুজন ধোবি ছিলেন না মিত্র, অনেক ধোবিরা কিন্তু এখানে ছিলেন সে সময়। ঝলমল রোদও উঠেছে আজকে, আর খুব সুন্দরভাবে কিন্তু কাপড় শুকানো হচ্ছে। আমাদের মামা কংসের এরিয়া, তখন মামা কংসের রাজত্ব চলতো। মামা কংস কিন্তু অনেকটাই বিলাসিতাপূর্ণ জীবনযাপন করতেন, সেটা আমরা সবাই জানি। কেন কি যার ভাগ্নে এত বড় বিলাসিতার মালিক, তো তার মামা কি আর মোটেও বিলাসিতা করবে না? অবশ্যই করবে, অবশ্যই করবে মিত্র। তো সে কারণেই তো এত বড় এত ধোবিদের রেখেছে তারা, তাদের ওয়াশিং মেশিনের ফ্যাক্টরি একটা, তাই না, এই পুরো অঞ্চল জুড়ে। হ্যাঁ, আমরা একটা ওয়াশিং মেশিন কিনি, কত মেনটেনেন্স করতে হয়, আর কংসর কোনো মেনটেনেন্সের ব্যাপার নেই। কত ধোবি, কত ধোবি। হ্যাঁ, আসলে এনারা কিন্তু সবাই কৃষ্ণ ভক্ত, ভগবানের লীলায় সহায়তা করার জন্য এসেছেন। তো মিত্র, এবারে বলি পূর্ব জন্মে এই ধোবি কে ছিলেন, ধোপা কে ছিলেন এবং সেই যে দর্জি উনি বা কে ছিলেন। মিত্র, তাহলে চলুন আমরা যাই একটু রামায়ণে। হ্যাঁ, আর রামায়ণে প্রভু শ্রী রামচন্দ্র যখন মাতা সীতাকে নিয়ে আসলেন উদ্ধার করে, কোথা থেকে? সেটি হলো রাবণের ওখান থেকে। তখন কিন্তু কানাফুসি চলে। ঠিক এইরকম ধোবিঘাটে বসে এক ধোবি তখন বলতে লাগলেন যে দেখো, সীতা মা এতদিন ছিল রাবণের ওখানে, কোনো পরীক্ষা নেই, কিছু নেই, অথচ কোনো রকম প্রমাণ নেই, তাকে নিয়ে এসে মহলে বসিয়ে দিল, অথচ এতগুলো দিন ছিল রাবণের ওখানে। হ্যাঁ, এ কেমন সংস্কার! আর ছদ্মবেশে তখন প্রভু শ্রী রামচন্দ্র গিয়েছিলেন রাজ্যের খবর নিতে। ওনার কানে এই কথা আসতেই মনটা খারাপ হয়ে যায়। তখন বললেন যে অগ্নি পরীক্ষা দেওয়া হবে সীতের। আর তখন সেই অগ্নি পরীক্ষার বেলায় মা সীতে একদম ওখান থেকে চলে গেলেন, আর রাজ্যে থাকলেন না। তো এই যে রাগ প্রভু শ্রী রামচন্দ্র, এটা হলো ভক্তদের ভাব, গোবিন্দের কখনো রাগ হয় না কারোর প্রতি, এ তার লীলা। প্রভু শ্রী রামচন্দ্র সীতাকে হারালেন, এই ক্ষোভ। তাই এবারে এই জন্মে এসে শ্রীকৃষ্ণের মনে পড়লো, আরে ধোবি, তোর জন্য আমার সীতাকে আমার কাছ থেকে তুই দূর করে দিয়েছিলি, আজ আমি তোকে ছাড়বো না। এই বলেই কিন্তু চরটা খুব কষিয়ে মেরেছিলেন। আরও তো সবাইকে চর মারতে পারতেন, কিন্তু মারলেন না কেন, তাই না? শুধু ওকেই কেন মারলেন? তো যাই হোক, এই হলো এর হিস্ট্রি পূর্বজন্মের। আচ্ছা, এবারে আসি দর্জির কাছে। যখন প্রভু শ্রী রামচন্দ্র এবং মাতা সীতা দেবীর বিবাহ হয়, সে সময় কিন্তু বস্ত্র বানানোর প্রক্রিয়া চলে। রাজা জনক উনি যাকে দায়িত্ব দিয়েছিলেন এই পোশাক আদি নির্মাণ করার, তিনি বলেছিলেন প্রভু শ্রী রামচন্দ্রের একবার যদি মাপ নিতে পারতাম শরীরের, ধন্য হয়ে যেতাম। কিন্তু পারেননি। সে বলে না, তোমাকে আন্দাজেই বানাতে হবে, জামাইকে এখন ডেকে মাপ দিতে পারবো না, চলো। কিন্তু সেও তো ভক্ত, তাই না? তো সেই ভক্তের মনের ইচ্ছা কি আমাদের গোবিন্দ পূর্ণ করবে না? অবশ্যই করবে মিত্র। আরে আগে আর পিছনে শুধু সময়ের অপেক্ষা। তারপরে প্রভু শ্রী রামচন্দ্র মনে মনে ভাবলেন, আমার এই ভক্তের বেশিরভাগ কিন্তু অনেকও ভক্তদের মনের বাঞ্ছা পূর্ণ করেছেন দ্বাপরে এসে।
হ্যাঁ, তাই তো গোবিন্দের এই যে 16,108 জন এই যে গোপিনী বা এই যে ধর্মিনী, এনারা কেন হয়েছেন? এই কৃষ্ণের মানে কৃপা, যে তাদের ভক্তদের সেই জন্মে ইচ্ছা ছিল, অনেক বড় কথা, মুনি ঋষিরা রয়েছেন অনন্ত অনন্ত। তো যাই হোক মিত্র, কথা হলো সেই দর্জি কিন্তু দ্বাপর যুগে মথুরায় বসেছিলেন দোকান সাজিয়ে, এবং সেখানে ভগবান শ্রীকৃষ্ণ এবং বলরাম দুজনে গিয়ে নিজের মাপের বস্ত্র তৈরি করালেন ধোবির কাছ থেকে নেওয়া বস্ত্র। তো আমাদের গোবিন্দ এত বড় বুদ্ধিমান, একবার তো আসেন কিন্তু অনেক ও অনন্ত অনন্ত কর্ম আদি সব কিছু লীলাবিলাস করে কিন্তু উনি ফেরেন ভগবত ধামে। শুধুমাত্র সাধুদের পরিত্রাণ আর ধর্মরক্ষা সে তো আছেই, তাছাড়াও অনেক লীলা করেন, অনেক বচন রক্ষা করেন। তো যাই হোক মিত্র, আজকের এই ধোবিঘাট দর্শন করে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দুর্লভ দর্শন ধোবিঘাটের এই লীলা। আজকের এই ভিডিওটি ছিল এই অবধি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে, সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।